আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন? মুসাফা করি, ভালো আছেন? এটা দোকান আপনার দাদু? না এটা কার ঘর? সরকারি? সরকারের ঘর। আপনি দোকান দিয়েছেন তাই না? তো দাদু আমি একটা বিপদে এসেছি আপনার কাছে,
কি তো
গাড়ির তেল শেষ হয়ে গেছে, টাকা পয়সা নাই, তো কিছু টাকা দিলে হয়তো
টাকাই তো টাকা তো নাই, কিছু বেচা কিনা হয় না।
কিছু দেন।
দোকান দোকান খালি ব্যবসা হয় না ভাই, ব্যবসা
ব্যবসা হয় না দাদু? কেউ আসেন আপনার কাছে কিছু কিনতে আসেন না?
আসে, টুকটাক টুকটাক তো আসে।
দিলে খুব একটা উপকার হতো, মানে এখন তো কাউকে পাচ্ছি না আমি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো দাদু আপনার ছেলে পেলে নাই? খাসতে গেলাম গাড়ি ঠেলে আনতে আনতে, কিছু দিলে মনে হয় খুব উপকার হতো দাদু,
বুঝতে পারছি আমার কাছে নাই তো।
না হলে কোনোদিন আসার সময় আবার দিয়ে দিতাম আপনাকে।
না না, আমার নাই আমার কাছে।
দাদু বাড়ি কোথায়?
এখানে
এখানেই। কি জায়গাটা?
ফকিরের মেয়ে
ফকিরের মোড়। ও আল্লাহ আল্লাহ।
বলছি আমি
আপনার দোকানে তো কিচ্ছু নাই দেখছি। আরে এগুলো কি দাদু?
অফিস
আহারে দাদু, দাদু আপনার দোকানে যে কিচ্ছু মাল নাই। আল্লাহ আল্লাহ। এলা বিস্কুট দাদু, আপনাদের এলাকার বিস্কুট মনে হয় খুব ভালো। আমাকে একটা বিস্কুট খাওয়ান, তৃষ্ণা লেগে গেছে। খাওয়াবেন দাদু? টাকা নাই কিন্তু দাদু, টাকা কিন্তু নাই, বুঝতে পারছেন? হ্যাঁ মন থেকে দিয়েন। আপনার আবার খাওয়া দাওয়ার পরে আবার ফের টাকা চাই বসিয়েন না। আর খাসতে গেছি গাড়ি ঠেলে আনতে আনতে খাসতে গেলাম। তো যাক, আমার দাদু একটা বিস্কুট দিয়েছে, বিস্কুটটা খেতে হবে অবশ্যই। দাদুর জন্য দোয়া করব যে দাদু আমার বিপদে টাকা যদি নাও দিতে পেরেছে, আসলে দাদুর তেমন ব্যবসা হয় না, কিভাবে তিনি সাহায্য করেন। তো যাক, একটা বিস্কুট দিয়েও হলো তিনি আমাকে বড় একটা উপকার করেছেন, তিনি একটা মানবতার পরিচয় দিয়েছেন। দাদু সত্য কথা কই, টাকা আছে আমার কাছে, টাকা আছে। আমি দেখলাম যে এটা তো সরকারি ঘর, তো এর ভিতরে আপনি ব্যবসা করছেন, তো আপনার ব্যবসাটা কেমন চলে টলে এই জন্য। তো আমার দাদি আছে, দাদি আছে, তো আমার দাদি আর আপনি, মানে এই ব্যবসার উপর দিয়ে আপনার সংসার চলে,
এই ব্যবসার মধ্যে সংসার
আর কিছু নাই আপনার। লেক্সাস বিস্কুটটা খাইতে অনেক ভালো, সবজি মনে হয় এটা না দাদু? এই বিস্কুটগুলো কয়টা আছে? কয় টাকা করে এলে?
5 টাকা।
5 টাকা করে। কয়টা আছে আমাকে দিয়ে দেন, আমাকে দেন, জয়টা আছে আমাকে দিয়ে দেন, আমি টাকা দিচ্ছি, টাকা আছে আমার
তারপর
টাকা দিছে, টাকা দিছে, দিয়ে দেন, টাকা দিছে, টাকা দিয়ে নিবে তো।
কাছে।
আরে বাবু টাকা দিয়ে নিবে,
টাকা আছে দাদু, আমার কাছে টাকা আছে।
এমনি বিনা পয়সা নেবে।
আপনি মিথ্যা কথা একটা
ওই জন্য আমি আপনাকে পরে বলেছি যে দাদু একটা সত্য কথা বলি, আমার কাছে টাকা আছে, আমি এমনি আপনাকে যাচাই করছিলাম। ও দাদুকে আমি প্রথমে এসে বলছিলাম যে দাদু আমার কাছে টাকা পয়সা নাই, তো গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো কিছু টাকা দেওয়া যায় কিনা। তো দাদু যাক টাকা না দিল, আমাকে কিন্তু পরে বিস্কুট খেতে দিয়েছেন। তো যাক দাদু কিন্তু ভালো উপকার করেছেন।
হবে না।
জি হবে, দেন। কয়টা আছে এগুলো দিয়ে দেন, দেন 6টাই দিয়ে দেন, ওগুলাও দিয়ে দেন দাদু, সবটি দিয়ে দেন, সবটি দেন।
কথা
কত টাকা লাগে দেন। এটা আপনি দিয়েছেন নাকি? এটা আমি আপনার কাছে কিনে নিই।
কি করুন করেন আপনি
আচ্ছা দেন, সবটি দেন, সবটি দেন, হ্যাঁ সবটি দেন, আমি নিয়ে নিই।
সবটি
কত টাকা লাগছে দেন। দাদুর এখানে মানে আসলে বাড়ি ঘর নাই তো, যার জন্য ব্যবসা হচ্ছে না। ও বাচ্চা এদিকে আসো তো, শোনো শোনো শোনো, এদিকে আসো। কয় টাকা দাদু, কয়টা বিস্কুট হচ্ছে আপনি দাম লাগান। আসলে এখানে ফাঁকা জায়গা তো। কোথায় বাড়ি তোমার? এখানে। থামো, আসলে এখানে ফাঁকা জায়গা তো, বাড়ি ঘর নাই, আসলে দাদুর ব্যবসা হচ্ছে না। হ্যাঁ।
23টা বিক্রি করো,
23টা। কত টাকা দাম লাগছে?
5 টাকা করে দাম।
115। যাক দাদু আমার খুব উপকার করেছে, দাদুর একটু ব্যবসা আমি একটু আগিয়ে দিই।
হ্যাঁ লেলা একটা আগে দেন।
হ্যাঁ, দাদু সকাল থেকে হয়তো বসে আছে, তো আমার ব্যবসা হয়নি, তো আমি যদিও আমার বিস্কুটগুলো প্রয়োজন ছিল না, তারপরও আমি নিয়ে নেব যেন দাদুর একটু ব্যবসা হয়।
ব্যবসা হোক, চাষা
হ্যাঁ ওটাই, ওই জন্যই আসলে এখানে বাড়িঘর না থাকাতে মানে দাদুর ব্যবসাটা হচ্ছে না। তো দাদু আপনি এখানে বসে না থাকে যদি বাজারের দিকে ব্যবসা করতেন হতো না?
না, এটা
যাক এখানে ভাড়া টাড়া লাগে না দাদুকে, একটা ভালো একটা ঘর পেয়েছেন, হয়তো বাগান টাগানে মানুষজন আসবে, ওরাই খাবে, যে ভাইরা আসছে।
হবে আর কিছুদিন পর হবে।
বাবজান আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রহনপুর,
রহনপুর। তো এই যে বাবজান আসছে রহনপুর থেকে। হ্যাঁ এখানে থাকেন আপনারা?
আমরা থাকি নিশ্চিন্তপুর খোড়াপাড়ায়।
বাগান আছে না?
বাগান
তো এরকমই মানে যাদের বাগান টাগান আছে এলাকা কিন্তু খুব আম বাগানে বিখ্যাত।
হ্যাঁ
তো এই আম বাগান যারা পরিচর্যা করেন, দেখেন টেখেন, তারাই এসে এখানে চা টা খান, দাদুর কাছে বিস্কুট খান, পানি খান। তো ঠিক আছে, দাদুর কাছ থেকে আমি নিলাম। এই বাচ্চা শোনো, এটা তোমার জন্য হাদিয়া, উপহার, তুমি এটা নিয়ে বাড়ি যাবা, ঠিক আছে? খুশি হয়েছো তো? আচ্ছা যাও, তুমি যাও। তো দাদু তাহলে হইলো 115 টাকা না?
এটা হুজুর আলাদা
দাদু এটা রাখেন,
রাখতে গেলে আপনাকে রাখেন, দেখেন
রেখে দেন আপনার কাছে, রেখে দেন। বেশি হয়েছে? আচ্ছা রেখে দেন।
রাখেন।
আর হয়তো আপনি তো বিস্কুট নিলাম না, আপনি এবার কিনবেন তখন আর একটু বেশি করে কিনবেন, ঠিক আছে না? দিয়ে আপনি রাখবেন, আপনার ব্যবসাটা হোক, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দুক, এটাই দোয়া করি। আর আপনি যে আমাকে বিস্কুটটা খাইতে দিয়েছেন না, আল্লাহ যেন আপনার বিস্কুটটা দান হিসাবে কবুল করে নেয়।
হ্যাঁ
তো ঠিক আছে দাদু, এমনি আপনার সাথে খিদাবি করলাম, <laughs> মনে কিছু নিয়েন না।
আচ্ছা আসেন, এটা ধন্যবাদ।
যাক, আসসালামু আলাইকুম, থাকেন।
পয়সা লাগবে না আমাদের।
তো ঠিক আছে দাদু, থাকেন। এই যে দাদুর ঘর দর্শক, এইখানে দাদু ব্যবসা করছেন, চারিদিকে বাগান, এই যে চারিদিকে আমের বাগান সব। তো আমরা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই, মানুষকে সাহায্য করি, এটাই আমাদের কাজ। আসসালামু আলাইকুম।